Shakib Khan cinematic universe already Taandob দিয়ে শুরু হচ্ছে এবং এই ইউনিভার্স নিয়ে বাংলাদেশ কিন্তু রীতিমতো সোচ্চার হয়ে উঠেছে। ফেসবুকে বাংলা চলচ্চিত্র জগৎ নিয়ে রীতিমতো সবাই কিন্তু এটাকে নিয়ে খুব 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 সেলিব্রেট করছে, এটাকে খুব ভালো লাগার মতন বিষয় হচ্ছে। অ্যাকচুয়ালি তো এটা খুব আনন্দের কথা, সত্যি কথা। এই যে দেখো, একটার পর একটা পোস্ট আসছে, 8 মিনিট আগে এই পোস্টটা এসছে হচ্ছে পর্দার আড়ালে সব কিছু সবচেয়ে নিখুঁত ইয়ে অলরেডি। আচ্ছা, ভিডিও দেখে আসুন, তাণ্ডবের আসল কাহিনী বুঝতে পারবেন। সাকিব ভাই সবসময় পরিস্থিতির কাছে অসহায়, এরকম ধরনের জিনিসপত্র লেখা হয়েছে। আচ্ছা, আরও বিষয়টা হচ্ছে এই দেখো, মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্স নামটা তো সবারই জানা, এটা পৃথিবীর জনপ্রিয় ইউনিভার্সের মধ্যে একটি। Iron Man, Captain America, Thor, Avenger, Spiderman হচ্ছে এই ইউনিভার্সের সিনেমা। এখানে যেমন আলাদা আলাদা চরিত্রের জন্য এক একটা সিনেমা আছে, তেমনই সবাইকে নিয়ে একটা সিনেমা আছে। এটাই আসলে সিনেম্যাটিক ইউনিভার্সের সারমর্ম। আলফা I, SVF আর চরকি তিনটে প্রোডাকশন কোম্পানি এরকম একটা সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করার কাজে হাত দিয়েছে। তাণ্ডব সিয়াম আহমেদ আর আফরান নিশোর ক্যামিও দিয়ে ইউনিভার্সের সাথে পরিচয় ঘটাতে যাচ্ছে। কেমন হতে পারে ব্যাপারটা নিশ্চয়ই প্রশ্ন জাগছে। সিয়াম আহমেদ, আফরান নিশো, শরীফুল রাজ ইউনিভার্সের এক একটি চরিত্র, তাদের নিয়ে আলাদা আলাদা ছবি তৈরি হতে পারে। এমনটাই ঘটে ইউনিভার্সে। এমনটা হইলে ইন্ডাস্ট্রি কোথায় এগিয়ে যাবে ভাবতে পারছেন? এটা তুমি জাস্ট ভাবো। এরা নিজেরা পোস্ট করেছে। এছাড়াও প্রচুর জায়গা থেকে এরকম পোস্ট আসছে। এই যে দেখো, মেগাস্টার শাকিব খানের রিসেন্ট ক্লিপে, রিসেন্ট লুকে মেগাস্টার শাকিব খান দিন দিন যেন আরও ইয়াং হয়ে যাচ্ছেন। এই যে দারুণ লাগছে সত্যি শাকিব খানকে। আচ্ছা, এরপরে তোমাদেরকে আরও অনেক, মানে এখানে প্রত্যেক, এই দেখো, অবশেষে বাংলাদেশের সিনেম্যাটিক ইউনিভার্স আবার এসছে। এটা 9 ঘন্টা আগে পোস্ট হয়েছে যে বিশ্বের নানান দেশে আমরা সিনেম্যাটিক ইউনিভার্স দেখেছি। হলিউডে সুপার হিরো ইউনিভার্স ছাড়াও বলিউডে ম্যাডক ফিল্মসের হরর কমেডি ইউনিভার্স ও ইয়াশ রাজ ফিল্মসের কপ নাই, ইয়াশ রাজ ফিল্মসের অ্যাকচুয়ালি স্পাই ইউনিভার্স রয়েছে। তবে আমাদের দেশীয় সিনেমায় কখনো ইউনিভার্সও দূরে থাকে, এক হিরো সিনেমায় অন্য হিরো ক্যামিও থাকবে, এটাই তো ভাবনার বিষয় ছিল না। সেখানে রায়হান রাফি ও শাহরিয়ার শাকিল প্রপার সিনেম্যাটিক ইউনিভার্স বানাচ্ছেন। সাকিব, নিশো, সিয়াম একটি সিনেমায়, ভাবতেই গুজবাম্পস আসছে, গুজবাম্পস দেয়, সিনেমা হল স্টেডিয়ামে পরিণত হয়ে যাবে। পাশাপাশি তাণ্ডব যে বাইরে বইয়ে দিয়ে যাবে অনুমেয়, এটা অলরেডি বলছে। বিভিন্ন জায়গা থেকে এই ধরনের জিনিসপত্র, এরকম ধরনের পোস্টারও আসছে। অ্যাকচুয়ালিতে খুব ভালো লাগছে আর কি। অ্যাকচুয়ালিতে আমার খুব ভালো লাগছে যে অ্যাকচুয়ালিতে এই ধরনের জিনিসপত্র তবেই না এগোবে বাংলা সিনেমা। এমন প্রযোজনা প্রতিষ্ঠান যদি আরও হয়। আলফা I O Chorki SVF limited যেভাবে একের পর এক ধামাকা সিনেমা উপহার দিয়ে যাচ্ছে, তাতে বর্তমানে সেরা প্রযোজনা প্রতিষ্ঠান তারাই। মাঝে ভার্সেটাইল মিডিয়া দুটো সিনেমা বানালেও তারা হারিয়ে গিয়েছে। অথচ শাহরিয়ার শাকিল ও মহেন্দ্র সোনি জুটি বেঁধে বাংলাদেশি সিনেমার জন্য যে চেষ্টা করছেন তা সত্যিই প্রশংসনীয়। তাদের নিয়মিত সিনেমায় লগ্নি আমাদের দর্শকদের আশার আলো দেখাচ্ছে। ভালো কন্টেন্ট উপহার দেওয়ার তাদের যে এই চেষ্টা তা অব্যাহত থাকুক। সিরিয়াসলি, এই সিনেম্যাটিক ইউনিভার্স নিয়ে বাংলাদেশ যা সেলিব্রেশনে মেতে উঠেছে, এটাই তো দেখতে চাইছিলাম। ফাইনালি এটাই দেখতে চাইছিলাম যে এটা অ্যাকচুয়ালিতে, এ দেখো রীতিমতো মানে ম্যাডকের সাথে এখানে তুলনা করা হচ্ছে শাহরিয়া শাকিলের। বলা হচ্ছে এই দুজনের মিল কোথায় জানেন? প্রথমত দুজন দুই দেশের প্রডিউসার, দীনেশ ভিজন ম্যাডক ফিল্মস এর আর শাহরিয়া শাকিল আলফা আইয়ের। এবং দুজনেই কন্টেন্ট সিলেকশন ও সাকসেসের রেট বেশ ঈর্ষণীয়। টানা ভালো কন্টেন্ট উপহার দিয়ে যাচ্ছেন তারা। সেই দিনের শেষে দিনের প্রত্যাশায় যেদিন শাহরিয়া শাকিল প্রযোজিত সিনেমাও শতকোটির ক্লাবে পা রাখবে, তাণ্ডব সিনেমা দিয়ে সম্ভবত বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি প্রথম শতকোটি পা পেতে যাচ্ছে। একদিন ম্যাডক ফিল্মসকেও ছাড়িয়ে যাবে আলফা I, সেই প্রত্যাশা ও শুভকামনা। আমি তো চাই অবশ্যই সেটা কি হোক। ম্যাডক ফিল্মস আমার ইন্ডিয়ার প্রোডাকশন হাউস, তারপরেও বলছি, কারণ বাংলা ছবি আলটিমেটলি, এবং ইউনিভার্স ম্যাডকও বানাচ্ছে, ইউনিভার্স তোমরাও বানাচ্ছ, আলফা I বানাচ্ছে, শাহরিয়া শাকিল বানাচ্ছে, ভাই একটা প্রযোজক এটা করছে কোথাও গিয়ে দেখো সব জায়গায় তাদের নিয়ে প্রশংসায় পঞ্চমুখ। এ দেখো এ ধরনের মন্তব্য রাখা হচ্ছে যে একসময় বলিউডের সবচেয়ে বড় দ্বন্দ্ব ছিল শাহরুখ খান ও সালমান খানের মধ্যে। প্রকাশ্যে অপমান, হাতাহাতি, ফ্যান ওয়ার সবই ছিল, কিন্তু দিন শেষে তারা হাত মিলিয়েছে, এক স্ক্রিন শেয়ার করেছে। পাঠান, টাইগার 3 যখন তারা একসাথে এলেন পুরো বলিউড সেটা সেলিব্রেট করেছে, কারণ এটাই প্রকৃত ফ্যান বেস। যারা প্রিয় তারকার পাশে থাকে, ক্ষুদ্রতা নয় বা বড়ত্বকেই প্রাধান্য দেয়। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি ও এখন এমন একটা সময় পার করছে যেখানে পারস্পরিক সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। মেগাস্টার শাকিব খানের পর আফরান নিশোও এখন জনপ্রিয়তার শীর্ষে। মাঝে ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু কিছু মন্তব্য নিয়ে বিতর্ক হয়েছে, কিন্তু তারা এখন একই মঞ্চে, এমনকি একই স্ক্রিনেও আসতে যাচ্ছেন। এটা আনন্দের বিষয়, গর্বের বিষয়। হ্যাঁ, অতীতে নিশোর কিছু মন্তব্য বা ইঙ্গিত দৃষ্টিকটু ছিল, সেটা অনেকে গ্রহণ করতে পারেননি, আমি আজও পারি না। তবে বিষয়টা হচ্ছে যে সিনেমা ইন্ডাস্ট্রির মিডিয়া হ্যান্ডেলিং করাটা তখন নিশোর জন্য নতুন ছিল। সে পরবর্তীতে এটা নিয়ে ব্যাখ্যাও দিয়েছে, আবার ফ্যানদের আবেগকেও হালকাভাবে দেখার সুযোগ নেই। প্রিয় সুপারস্টারকে কেউ কটূক্তি করা মানে ভক্তদের আবেগে আঘাত করা, কিন্তু সেটাও একটা নির্দিষ্ট সীমার মধ্যে থাকা উচিত। একে অপরের হেয় করা, ট্রোল বানানো, ব্যক্তিগত আক্রমণ, এসব কোনো সমাধান নয়। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে কিছু ভিউ ভিত্তিক কন্টেন্ট ক্রিয়েটার, মিডিয়া আউটলেট এই ইস্যুতে ইচ্ছাকৃতভাবে উস্কানি দিচ্ছে, কারণ তারা জানে কনফ্লিক্ট মানেই ভিউ। তো এটা একদমই ঠিক কথা, আমার মনে হয় একদমই সত্যি কথা, যেটা আমি একদমই মানে এটাকে সমর্থন করি না। অথচ এই কনফ্লিক্টের মাঝেই হারিয়ে যাচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির প্রগতির সম্ভাবনা। সত্যিটা হচ্ছে শাকিব খানের আজকে এই সফলতা শুধু সাকিবিয়ানদের অর্জন নয়, এখানে রয়েছে নিউট্রাল দর্শকদের ভালোবাসাও, যারা ভালো কাজ দেখলে সেটার প্রশংসা করতে জানে। একটা ইন্ডাস্ট্রি টিকে থাকতে এই নিউট্রাল ভিউয়ার্সদের হাত ধরে, শুধুমাত্র ফ্যান বেস দিয়ে না। তাই এখনই সময় একসাথে পথ চলার। কে ক্যামিও দিল কে দিল না এসব ছোট বিষয় নয়, বড় হচ্ছে আমরা কিভাবে ইন্ডাস্ট্রিকে বড় করতে পারি। হেট নয়, সহযোগিতা, এটাই হওয়া উচিত আমাদের মূল মন্ত্র। এটা কোথাও গিয়ে লেখা হয়েছে। শাহরুখ সালমান যদি পারে তাহলে আমরা কেন পারবো না, এই মন্তব্যটা রাখা হয়েছে কোথাও গিয়ে। এবং এই সিনেম্যাটিক ইউনিভার্স নিয়ে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটমেন্ট কোথাও গিয়ে হচ্ছে। আমি বারবারই বলি যে কোনো একটা ফ্যান বেস কখনো শুধুমাত্র একটা সিনেমাকে ব্লকবাস্টার বানিয়ে দিতে পারে না, কোনো কেউ পারে না, শাহরুখ খানের ফ্যান বেসও পারে না। শাহরুখ খানের ফ্যান বেস যদি পারতো তাহলে জিরো ফ্লপ হতো না, ঠিক আছে। শাহরুখ খানের এরকম প্রচুর ছবি আছে যেগুলো ফ্লপ। তো এটা হচ্ছে আসল সত্যি কথা। তাই এইটুকু জেনে রেখো যে neutral audience with fan base তবেই গিয়ে সেলিব্রেশন হয়। আর ফ্যান্ডম যেটা শাকিব খানের রয়েছে সেটা হিউজ, এটা আমি মানছি, এটা আমি মানি যে সাকিবিয়ান বাহিনী, তাদের যে জোর, তাদের যে পাওয়ার, সেটা হিউজ। তো এবার না সেলিব্রেট করো ভাই, আর কিছু বলার নেই। শাহরিয়ার শাকিল, মহেন্দ্র সোনি, SVF যাই বলো, প্রত্যেকে কিন্তু একটা বিরাট বড় ভিশন দেখেছে। সঙ্গে রায়হান রাফি একটা বিরাট বড় স্বপ্ন দেখেছে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে, সেটাকে সাপোর্ট করো, বিশ্বাস করো মার্ভেল ইউনিভার্সের মতন ইউনিভার্স আমাদের বাংলাতেও হতে পারে। শুধু আমরা আমাদের দর্শকদের সাপোর্ট করতে হবে। দেখা যাক না এই ছবিটা 100 কোটি পার তো করবেই, আমার যেটা মনে হচ্ছে, যেভাবে তারা প্ল্যান করেছে। এবার মানে সুরঙ্গ, সেখান থেকে সুরঙ্গর মানে কনফ্লিক্ট, সুরঙ্গ টুতে হয়তো শাকিব খানের ক্যামিও এবং তার সঙ্গে সঙ্গে সিয়ামের ক্যামিও, সিয়ামের আবার একটা ছবি হবে যেখানে আবার এরা দুজন যাবে। ভাই আলাদাই বাহল হতে চলেছে, আলাদাই আলাদাই মোমেন্ট তৈরি হতে চলেছে ভাই। সেলিব্রেটেড, সেলিব্রেটেড, এটাকে নিয়ে উন্মাদনা করো ভাই। তোমাদের দেশ অনেক উন্নত জায়গায় নিয়ে যেতে চলেছে রায়হান রাফি, সেটাকে সেলিব্রেট করো ভাই, এসব বাদ দাও, এটাই বললাম। তো আমার মনে হয় যে সবাই বাদ দিয়েও দিয়েছে অলরেডি, কারণ এত পোস্ট পাচ্ছি শাহরিয়ার শাকিলকে নিয়ে এত সেলিব্রেট করছে, অনেকে অনেক বাদ দিয়ে দিয়েছে। যারা বাদ দিয়ে দিয়েছে খুব ভালো, যারা এখনও মনে খুঁতখুত খুঁতখুত করছে তাদের বলবো যে ভাই তোমরা তো বাংলাদেশবাসী, তোমরা চাও তো নিজের দেশের সিনেমা উন্নতি করুক, মানে সিনেমা ইন্ডাস্ট্রিটা উন্নতি করুক, বাংলা সিনেমা আরও উন্নতি করুক। আমি এ বাংলা থেকে বসেও চাইছি যে তোমাদের ইন্ডাস্ট্রি, তোমাদের সিনেমা উন্নতি করুক, তাহলে তোমরা কেন চাইবে না? নিশ্চয়ই তোমরা চাও। তাহলে সেলিব্রেট করো ভাই তাণ্ডব নিয়ে। তাণ্ডব বিরাট বড় ধামাকা কিছু ঘটাতে চলেছে, তাণ্ডব আসছেই সব তছ নচ করে দিতে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।